এখন এই যে সাদা মাদিটা দেখতেছেন, ঠিক আছে, এইটাও ঠিকই আছে। এইটা তখন লেজ কাটা ছিল, এটা এত বেশি ডিগবাজি দিত, এই কারণে আমি লেজ কেটে রাখছিলাম। এটা আমার জুলফিকার লাইনের কবুতর। আমি দিনের শেষে একটা কথা বলতে পারি, এই বাবরা কবুতরটা কিন্তু প্রথমে যেটা দেখালাম ওইটারই ভাই, ঠিক আছে।
এই যে এই
এই কবুতরটা তখনও টিকে ছিল, এখনো ঠিকই আছে আলহামদুলিল্লাহ। এই সতেরো কি আঠারোটা কবুতর দিয়ে কিন্তু আমি জেনারেশন বানাইতেছি।
এবং আমার না শত।
এই আমি আজকে এক হাজার টাকার বেবি সেল করছি, কিন্তু এতেও আমি অনেক খুশি, কারণ টাকা তো আসছে। এখন যদি আমি একটা কাজ না করি, এই মাদি কবুতরের ডিম থেকে বাচ্চা ফুটবে না, সেটা আমি আপনাকে বলে দেই। আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাই, একদিনের ভুলই যথেষ্ট সব কবুতর নষ্ট হয়ে যাওয়ার জন্য। ঘুঘু পাখিগুলা এখনো ক্যামেরা দেখলে ভয় পায়, এদিক ওইদিকে ছোটাছুটি করে। কবুতরটার অবস্থা খুব দুর্বল ছিল, এখন কবুতরটা মোটামুটি সুস্থ হয়ে গেছে আশা করা যায়। আমাদের নূরের কাজ দেখেন, ও ময়লা থেকে ভুট্টা টুকাইতেছে। এই তুমি এগুলা কি করতেছো দেখি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন আমি বেশ কিছু জাতের গাপ্পি আনছিলাম। তো গাপ্পি থেকে আসলে লাভ করা সম্ভব এটা বুঝতে পারছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি সম্ভব এটা আমার ধারণা ছিল না, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে আপনারা যতগুলো ফুল আসলে বেবি দেখতেছেন, এগুলো সব ব্ল্যাক ব্ল্যাক মেটালিকের বেবি। হ্যাঁ, আমার মোটামুটি অনেকগুলা বেবি হয়ে গেছে, অনেক বেবি হয়ে গেছে। এখন আমার তো জায়গা স্বল্প, ঠিক আছে, এত স্বল্প জায়গার মধ্যে তো এত বেবি আমার পক্ষে রাখা সম্ভব না। এই যে এখানেও বেবি আছে দেখেন, এখানে এই যে দেখতেছেন ছোট ছোট বেবি। এখন মজার কথাটা কি জানেন? মজার কথা হচ্ছে আমি অলরেডি আজকে বেবি সেল করছি। বেবি সেল করার পরেও আমার কাছে এতগুলা বেবি আছে। আজকে সকালবেলা আমার এক ছোট ভাই বলছিল যে আপনি তো বেশ কিছু মাছ আনছেন, এখন পোনা টোনা কেমন হয়েছে? আচ্ছা মোটামুটি হয়েছে, কতটুকু হয়েছে আমি দেখি নাই। তো আজকে চেক করতে এসে ওরে নিয়ে দেখি আমার অনেক বেবি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বেশ কিছু টাকার বেবি সেল করলাম। আমি এটা স্বপ্নেও ভাবি নাই যে আমি এই বালতিতে মাছগুলা দেওয়ার পরে এত তাড়াতাড়ি এখান থেকে আমি আসলে টাকা আসবে আমার, যেটা আমি স্বপ্নেও ভাবি নাই। এবং আমি এতটুকু বলবো, যাদের শখ আছে তারা এই কাজটা করতে পারেন, আপনাদের পকেট খরচা ভালো পরিমাণে আসবে। আমি তো এটা একদম ফালায় রাখছি, খালি কোনো কিছুই করি না, ঠিক আছে। তারপরেও আমি আসলে খুব বেশি টাকার বেবি সেল করছি তা বলবো না, আমি আজকে এক হাজার টাকার বেবি সেল করছি, কিন্তু এতেও আমি অনেক খুশি, কারণ টাকা তো আসছে, এটাই হচ্ছে বড় কথা। আর ও এই বেবি নিয়ে গেছে, ও বেবি নিয়ে কাজ করবে। আর দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে আমার এমন কিছু কবুতর দেখাবো যেই কবুতরগুলো আমার এত প্রিয় ছিল, আমি ভাবছিলাম এর থেকে ভালো কবুতর হয় না। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই কবুতরগুলা কিন্তু পরবর্তীতে পাল্লায় পড়ে গেছে। তো এখন কথাটা হচ্ছে এইটা, মানুষের ভালোবাসা, মানুষের প্রয়োজন সবসময় চেঞ্জ হইতে থাকে। তো এখন আপনারা যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এইটা ছিল হচ্ছে আপনার সেই সময় আমার পঞ্চান্ন কিলো টুর্নামেন্টে pigeon of the tournament, plus হচ্ছে মনে করেন আপনার এই প্লাস হচ্ছে পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্টে পিজিয়ন অফ the tournament একটা টাল কবুতর। তো এই টাল কবুতরটার অসাধারণ পারফরমেন্স ছিল, কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হই। আমি আপনার যখন যে বছর এক সাইড পাল্লা দিছিলাম, এক সাইডে ওর ফলাফল খুবই ভালো ছিল। যখনই আমি দিক ঘুরাইলাম, দুই দিক শেষ করে তিন দিকে গেলাম, তখনই এই কবুতরটা আর আসতে পারে নাই। তো প্রথমে খারাপ লাগছে, কিন্তু এখন আর খারাপ লাগে না। আমি বুঝতে পারছি যে আমি যেই টাইপের কবুতর ভালোবাসি, আমার ভালোবাসাটাই ভুল ছিল। আমি সাথে সাথে আমার ভালোবাসাটাকে শুধরে নিছি। তারপরে আপনার প্রত্যেকটা কবুতর, এখন যে কয়টা কবুতর দেখতেছেন প্রত্যেকটা কবুতরের গায়ে দেখতেছেন সিল আছে, এবং প্রত্যেকটা কবুতরই মনে করেন প্রত্যেক বছর আমাকে আসলে রেজাল্ট দিছে, টানা দুই বছর রেজাল্ট দিছে প্রত্যেকটা কবুতরই। টানা দুই বছর না, সরি, এটা ওই বছর রেজাল্ট দিছে। এই যে দেখেন সিল খাওয়া কবুতর, এটাও রেজাল্ট করা। তো এখন যেটা দেখতেছেন এটাও রেজাল্ট করা, প্রত্যেকটা কবুতরই রেজাল্ট করা। কিন্তু এখন কথা হচ্ছে ওই রেজাল্ট করা কবুতর গুলা থেকে কয়টা কবুতর এখন টিকে আছে? আমরা সবাই রেজাল্টের কথা বলি, হ্যাঁ, কিন্তু কয়টা কবুতর টিকে থাকে এটা কিন্তু একটা দেখার বিষয় আছে। তো ওইখান থেকে আপনাদেরকে এখন আমি প্রায় চার পাঁচটা কবুতর দেখাইলাম। চার পাঁচটা কবুতর থেকে এখন আমার বাসায় কয়টা কবুতর আছে চলেন দেখা যাক। এই যে সুল্লি গলা মাদিটা দেখতেছেন, এটাও সেই সময়কার কবুতর এবং এটা এখনো টিকে আছে, ঠিক আছে। এটা কিন্তু ওই সময়কার কবুতরই, এখনো টিকে আছে। তারপরে আরো দেখাইতেছি, আসেন। এই যে এখন যে নটটা দেখতেছেন ওইটাও সেই সময়কার কবুতর, এটাও এখনো টিকে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখনো টিকে আছে, এখন পর্যন্ত পাল্লায় ভালো করতেছে। তো এবার চলেন দেখি আর সামনে যাওয়া যাক, আর কোন কোন সেই সময়কার কবুতর আমার টিকে আছে। এই মাদিটাও আমার সেই সময়কার কবুতর, যেটা এখনো টিকে আছে, ঠিক আছে, এখনো পাল্লা খাইতেছে, এখনো আসতেছে। এই নিয়ে আসলে তিন বছর অলরেডি ওর ছোটা হয়ে গেছে, এটা গেমেও সিল খাইছিল। তো এর উপরে যে মাদিটা দেখতেছেন, এইটা চার সাইড পাল্লা করা হয়েছিল, কিন্তু গেমে সিল খায় নাই, কিন্তু এখনো টিকে আছে। হ্যাঁ, আর এখন এই যে সাদা মাদিটা দেখতেছেন, ঠিক আছে, এইটাও টিকে আছে। এইটা তখন লেজ কাটা ছিল, এটা এত বেশি ডিগবাজি দিত, এই কারণে আমি লেজ কেটে রাখছিলাম। এটা আমার জুলফিকার লাইনের কবুতর। আমি দিনের শেষে একটা কথা বলতে পারি যে এই কবুতরগুলারই পারফরমেন্স সবচাইতে ভালো। এই কবুতরগুলা তখনও ভালো করছে, এখনো ভালো করতেছে, এবং এগুলার বাচ্চা কাচ্চাও ভালো করতেছে, এগুলার ভাই বোনও ভালো করতেছে। আরো একটা কবুতর দেখাই, এটাও কিন্তু আপনাদেরকে আমি একটু আগে দেখাইছি। হ্যাঁ, এই বাবরা কবুতরটা কিন্তু প্রথমে যেটা দেখালাম ওইটারই ভাই, ঠিক আছে। এই কবুতরটা তখনও টিকে ছিল, এখনো টিকে আছে। আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস যে এইটা এটাও জুলফিকার লাইন, এগুলো এখন পর্যন্ত টিকে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে এরা এখনো আছে। এখন যে নটটা দেখতেছেন, এই নটটাও তখনও টিকে ছিল, এখনো আছে। এখন কথা হচ্ছে, মজার কথা সেটা হচ্ছে সেই সময় আমার ওই বছর পাল্লা দিয়ে কবুতর টিকছিল হচ্ছে তিরিশটার মতো, ঠিক আছে। ওই তিরিশটার মধ্যে এখন মোটামুটি টিকে আছে হচ্ছে আমার আপনার সতেরো কি আঠারোটা কবুতর।
এবং এই সতেরো কি আঠারোটা কবুতর দিয়ে কিন্তু আমি জেনারেশন বানাইতেছি। এই সতেরোটা আঠারোটা কবুতর থেকে আমি কবুতর বানানোর চেষ্টা করতেছি। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা মাদি কবুতর ডিম পেরে দিছে। হ্যাঁ, এখন যদি আমি একটা কাজ না করি এই মাদি কবুতরের ডিম থেকে বাচ্চা ফুটবে না, সেটা আমি আপনাকে বলে দেই। এই যে দেখেন অলরেডি কিন্তু ডিমটা ও পারছে একেবারে খাঁচার সাইডে। এই সাইডে কিন্তু মানুষ যখন যাতায়াত করবে ও ভয় পাবে এবং ও একটা তার মানে মানসিকভাবে একটা মনে করেন ইনসিকিউরিটি ফিল করবে। এই কারণে আমাদের এখন যে কাজটা করতে হবে, এই সরাটাকে একটু ভিতরে ঢুকাই দিতে হবে। আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাই, একদিনের ভুলই যথেষ্ট সব কবুতর নষ্ট হয়ে যাওয়ার জন্য। আমরা একদিন জাস্ট কয়েল দিতে লেট করছিলাম, তারপরের দিনই দেখেন কবুতরের বাচ্চাগুলো কিভাবে পক্স হয়ে গেছে। দেখছেন, একদিন ভুল করা, একদিন দেরি করছি কয়েল দিতে, ওর পরের দিনই এই অবস্থা হয়ে গেছে, কবুতরের সবগুলোর পায়ে পক্স হয়ে গেছে বাচ্চাগুলার। তো কয়েলটা আমাদেরকে আগে আগে দিতে হবে, আগে আগে। এরা ডিম পারছিল, একটা পারছিল পরশুদিন, এখন দেখি আরেকটা ডিম পারছে নাকি। হ্যাঁ, দুইটা ডিম পারছে, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম এই মাদিটা মনে হয় একটা ডিম পারে নাকি, কারণ মাদিটার অনেক বয়স, জোড়া দেওয়ার অনেক দিন হয়ে গেছিল, ডিম পারতেছিল না। এখন দেখতেছি না, দ্বিতীয় ডিমে পেরো দিছে। ঘুঘু পাখিগুলা এখনো ক্যামেরা দেখলে ভয় পায়, এদিক ওইদিকে ছোটাছুটি করে। তো আমরা হয়তোবা আজকে কালকের মধ্যে আরো কিছু ঘুঘু পাখি ইনশাল্লাহ নিয়ে আসবো, ডায়মন্ড অফ আরো কিছু নিয়ে আসবো। তবে এই কালার না, এই কালারটা আমার খুব একটা একটু মেরা মেরা লাগে, আর একটু সুন্দর কালারের ডায়মন্ড অফ ইনশাল্লাহ আমরা কালকে পরশুর মধ্যে নিয়ে এসে পড়বো। আমাদের যে কবুতরটা আমাদের এক ছোট ভাই নিয়ে গেছিল, কবুতরটার অবস্থা খুব দুর্বল ছিল, এখন কবুতরটা মোটামুটি সুস্থ হয়ে গেছে আশা করা যায়। এখন বলা যায় যে আসলে আমার কবুতরটা এখন বাঁচবে এবং ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমাদের নূরের কাজ দেখেন, ও ময়লা থেকে ভুট্টা টুকাইতেছে। এই তুমি এগুলা কি করতেছো দেখি, তুমি ময়লায় হাত দিতেছো কেন? এই যে দেখেন ভুট্টা কুড়াইতেছে, এই ভুট্টা গুলা নিয়ে খেলবে, দিয়া মনে করেন দুই দিন পর পর অসুখ বিসুখ লাগিয়েই থাকবে এই মেয়েটার, আমার ভালো লাগে না, বুঝছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।